স্টিল আমার বয়স নিয়ে আমিও কনফিউজ।
রাইট।
যাই হোক, সবাই স্মৃতিচারণ করছিল, তা অপি জানে না যে অপি যেটা করেছিল, ইমরান ভাইকে আমি বলেছিলাম যে ইমরান ভাই সত্যি জরিমানা তো আরও বেশি ছিল, 2000 টাকা ছিল, পাগলের মতো সবাইকে খুঁজতেছে এভাবে করে করে, লার্জ এক্সট্রা লার্জ। ইমরান ভাই তখন ভেরি জায়েন্ট ছিলেন একদম, আমরা সবাই ইমরান ভাইকে একটা নামে ডাকতাম যেটা বললাম না, জায়েন্ট ছিল, ঠিক আছে। তো ওই সময় ইমরান ভাই, আমি ইমরান ভাইকে বলছি, ইমরান ভাই একটা লোককে পাইতে পারে, সেটা হচ্ছে অপি, কারণ উনি প্রশ্নই আসে না। সে আবার করছে কি, অপি হাতাটা এত সুন্দর সুন্দর করে কি একদম টাইট করে করে হাঁটছে, তো ওই জন্য ধরা পড়েছে অপি আমার জন্য। আর বিদ্যুৎ, ওকে পাওয়া খুবই টাফ, এই যে ব্লেজার পেয়েছে, thanks cricket board, thanks Asif ভাইকে, কিন্তু ওকে কিন্তু খুঁজে পাচ্ছিল না কেউ, আমি ওকে খুঁজে বলছি ব্লেজার মাপটা দিয়ে আয়, রাইট। তো সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমি প্রথম টেস্ট ম্যাচ খেলি নাই, যেটা স্টার্টিংয়ে বললো যে আমার খেলা হয়নি, বাট আমি সবসময় একটা বিশ্বাস করি, কোনো কারণে খেলা হয় নাই, হয়তো টিমের জন্য হোক বা আমার কপালের জন্য হোক, কিন্তু ওই টেস্ট ম্যাচ না খেলাতে বা আমি দুইটা ওয়ার্ল্ড কাপ মিস করেছি, 99, 2003, মিডিয়ার অনেক সমালোচনা আলোচনা ভালো দিক, কিন্তু ওইটা হওয়ার জন্যই আমার কেরিয়ার আজকে এত বড় হয়েছে। কেন আমি অলওয়েজ অতৃপ্তি ছিলাম কি একটা টেস্ট ম্যাচ খেলতে হবে, টেস্ট ম্যাচ খেলতে হবে, একটা ওয়ার্ল্ড কাপ খেলতে হবে। আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে আজকে এভাবে 25 বছর পর রেসপেক্ট দেওয়ার জন্য। আর যাদের এত শার্প মেমোরি, রাজিন সালে, আমি ওকে খবর দিয়েছি রাজিন সালে তুই স্কোয়াডে আছিস, রাজিন সালে বিকালে আমরা বিকেএসপি ছিলাম 4:30 5টার দিকে। এনিওয়ে সবাইকে ধন্যবাদ। এই যেটা বললো মিলন মেলা, which is very important, কেন এমনি হয়তো মানে সবাইকে সহজে পাওয়া যায় না, আর প্রেসিডেন্ট বুলু ভাইকে এমনিও পাওয়া যেত না। এখন আমি ওনাকে বলেছি ডন কো পাকড়না মুশকিল নামুমকিন হ্যায়, বুলু ভাইকে ধরাটা নামুমকিন হয়েছে, হয়তো আমরা নেক্সট আমার জন্য ইজিলি আপনাকে ধরতে চাই। আসসালামু আলাইকুম।
জাভেদের সাথে তো অ্যাড করতে গেলে আমাদের প্রোগ্রামটা আরো 2-3 ঘন্টা লেগে যাবে, বোর্ড জাস্ট ইজি। তবে জাভেদ মনে হয় ক্রিকেটের সাথে সাথে বাংলাদেশের ফরেন মিনিস্ট্রিতে কাজ করা উচিত ছিল। এই জন্য বলছি যে কিছু কিছু জায়গার নাম আছে, যেমন জাম্বিয়ার ভিতর, জিম্বাবুয়ের মধ্যে বুলাওয়ে, জাম্বিয়া, এমন এমন কিছু কিছু কঠিন কঠিন জায়গা আছে যেখানে মানুষই আছে 50-60 জন, ওর মধ্যে ওর ফ্রেন্ড আছে এবং রিলেটিভ আছে। এবং এখানে আমাদের আমি মাহবুব ভাই আমাদের ম্যানেজার ছিলেন, তিনিও বিরক্ত হয়ে গেছিলেন। মনি ভাই একবার এত বিরক্ত হয়েছিলাম, বলতে চাই না কিছু, বাট জাভেদ তুমি চিন্তা করতে পারো ফরেন মিনিস্ট্রিতে কাজ করবে কিনা।
cricket নিয়ে কাজ করতে চাই। Thank you very much.